তুই কথা দে কথা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সাথে আছে সোনা ভাই, আপনাদেরকে গান শোনাবে, আপনারা গান শুনবেন। সোনা ভাই, স্টার্ট।
একা একা কেউ বাঁচে না, বন্ধু সবারই লাগে রে। কেউ এনে দেয় অনন্ত সুখ, মন নিয়ে কেহ খেলা করে। একা একা কেউ বাঁচে না, বন্ধু সবারই লাগে রে। কেউ এনে দেয় অনন্ত সুখ, মন নিয়ে কেহ খেলা করে। আমি কাঁদবো নাকি হাসবো তোর প্রেমে পড়ে, তুই কথা দে কথা দে রাখবি ধরে, তোর বুকে আমাকে আপন করে। তুই কথা দে কথা দে রাখবি ধরে, তোর বুকে আমাকে আপন করে। যতদিন পৃথিবীতে আমি বাঁচবো রে, একা একা কেউ বাঁচে না, বন্ধু সবারই লাগে রে। এই আমি তোর পরেই মারে দৌড়, এমন করে কি পালাবি রে। মন নিয়ে যে ছলনা করে, বন্ধু কি তুই ওদেরই দলে। এই আমি তোর পরেই মারে দৌড়, এমন করে কি পালাবি রে। মন নিয়ে যে ছলনা করে, বন্ধু কি তুই ওদেরই দলে। সোনা তো চিরদিনই জানি পুরে মরে, তুই কথা দে কথা দে রাখবি ধরে, তোর বুকে আমাকে আপন করে। তুই কথা দে কথা দে রাখবি ধরে, তোর বুকে আমাকে আপন করে। যতদিন পৃথিবীতে আমি বাঁচবো রে, একা একা কেউ বাঁচে না, বন্ধু সবারই লাগে রে। কেউ এনে দেয় অনন্ত সুখ, মন নিয়ে কেহ খেলা করে। আমি কাঁদবো নাকি হাসবো তোর প্রেমে পড়ে, তুই কথা দে কথা দে রাখবি ধরে, তোর বুকে আমাকে আপন করে। তুই কথা দে কথা দে রাখবি ধরে, তোর বুকে আমাকে আপন করে। যতদিন পৃথিবীতে আমি বাঁচবো রে, একা একা কেউ বাঁচে না, বন্ধু সবারই লাগে রে।
সোনা ভাই, আপনার আপনার মানে মানে গ্রামের বাসা কোথায়?
বাড়ি রাজশাহী নাটোর।
রাজশাহী নাটোর। তো রাজশাহী নাটোর থেকে আমি আসছি ঢাকা গাজীপুর, হঠাৎ এই সোনা ভাইয়ের সাথে দেখা। তো ভাই বসে গান গাইতেছে, ভাবলাম যে ভাইয়ের মানে একটা গান আপনাদেরকে মানে শোনাই। তো আমার কাছে অনেক ভালো লাগছে, ঠিক আছে। জানি না মানে আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। যদি ভালো লাগে তো আপনারা আমার সাথে থাকবেন। তো ইনশাল্লাহ আমি এই সোনা ভাইকে নিয়ে আপনাদেরকে ভালো ভালো মিউজিক, ভালো ভালো কন্টেন্ট উপহার দিব, ঠিক আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার সোনা ভাইয়ের জন্য, আপনারা দোয়া করবেন।
সোনা ভাইয়ের গান লেখা আছে 200 পিস করে দেন, নিজস্ব লেখা গান আছে 200 পিস।
সোনা ভাই মানে অলরেডি 200টি গান আছে সোনা ভাইয়ের নিজের লেখা না, আপনার নিজের লেখা 200টা গান আছে, ঠিক আছে।
জি হ্যাঁ, 200-র মতো।
তো আপনার মানে ভয়েস অনেক সুন্দর সোনা ভাই, ঠিক আছে।